হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজ কাগজ ফুলের গাছ নিয়ে। এই সময় প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, মানে আপনি অল্প একটু যত্ন করবেন, একটু ভালোবাসা দেবেন, প্রচুর প্রচুর ফুল পাবেন। মানে এর কাগজ ফুলের আমি একটা জিনিস দেখলাম, মানে একটু যদি সারা বছর একটু যত্ন করে রাখতে পারেন, মানে ওই বৃষ্টির জল থেকে যদি একটুখানি বাঁচিয়ে রাখতে পারেন বা যাতে গাছ যদি নষ্ট না হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এই বসন্তকালে কিন্তু খুব ভালো ফুল পাবেন। মোটামুটি খাবার হিসাবে তো শুধু খোল পচা দিয়েছি। এটা খুবই পুঁচকে গাছ ছিল একখানা, আমি নতুন কিনে নিয়েছি, সবে 2 মাস হয়েছে। তো 2 মাসের গাছে কি সুন্দর ভরে ভরে ফুল দিয়েছে, সেটা দেখুন, দেখুন পুরো ভরে ভরে ফুল হয়ে আছে রানি কালারের। আইডির এটা বলতে পারবো না, কারণ এটার আইডি নার্সারির লোকও বলতে পারেনি। তো যদি কেউ জানেন তো অবশ্যই নিচে লিখবেন, যদি এটা আইডি সম্বন্ধে কোনো আইডিয়া থাকে কারোর। কারণ আমি খুব একটা বেশি আইডি সম্বন্ধে মাথা ব্যথা করি না, যেটা ভালো লাগে চোখে সেটা থেকে নিয়ে আসি এবং তাকে যত্ন করি। তো আমার কাছে ভালোই ফুল দেয়। আমার তো আপাতত তো সবে শুরু হয়েছে, এটা খুবই ছোট গাছ, 2 মাসের গাছ, মানে আমার কাছে এসে 2 মাস হয়েছে। তো তাতেই কি সুন্দর ফুল দিয়েছে। 8 ইঞ্চির একটা টবে বসিয়ে রেখেছি। মাটি দেখেই বুঝতে পারবেন মাটি একটু বেশি লেগেছে, আমি এটাতে একটু বেশি দিয়েছি, মানে 3 মুঠো যদি আমি বালি দিই তাহলে 4 মুঠো মাটি দিয়েছি। তো এই রেশিও অনুযায়ী করেছি, আলাদা করে কোনো রেশিও এইসব কাপ বলে বা এই রেশিওর কোনো মেজারমেন্ট বলে কিছু করিনি। মানে 3 মুঠো বালি নিয়েছি, 4 মুঠো মাটি নিয়েছি, পরিষ্কার কথা, একেবারে যেটা বাংলা হিসাব অনুযায়ী বলছি সেটা বলছি। এবং ভার্মি কম্পোস্ট এখনও পর্যন্ত দিইনি, গাছটা এবার ধরে গেছে, নতুন বসিয়েছিলাম তাই জন্য দিইনি, এখন গাছটা ধরে গেছে। এরপর আমি এখন এই ওয়েদারের ফুলটা হয়ে যাবার পর এবার ওপরে মাটিটা হালকা খুঁড়ে ওপরে ভার্মি কম্পোস্ট দেবো, যেমন এটাতে দেওয়া আছে। এটা একটু পুরোনো গাছ, এটা 1 বছরের ওপরে বেশি গাছ। এটা চিত্রাটা, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি, খুব ভালো ফুল দেয়, কিন্তু এই সময় সিজনটা চেঞ্জ হয়ে গেছে, বসন্তকাল চলে এসেছে, তো ফুলের কালারও চেঞ্জ হয়ে গিয়ে রানি কালারের হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি প্রপার রানি কালারের ফুল নয় চিত্রা, যারা দেখেছেন শীতকালে তো তারা বুঝতে পেরেছিলেন যে চিত্রার কালার কীরকম হয়। তো এখন ওয়েদার চেঞ্জ, তো কালারও চেঞ্জ। এটা বেশ ভালো লাগে, মানে একটা গাছেই নানা রকমের কালার দেখতে পাই, কখনো লাল, কখনো রানি, কখনো সাদাটে, মানে কখনো ছাপা ছাপা, বেশ ভালো লাগে দেখতে। ছোট্ট একটা টবে আছে, এটা তো আরও ছোটো টবে আছে, এটা তো তবু 8 ইঞ্চি আছে, এটা 4 ইঞ্চি কি 5 ইঞ্চি হবে। ওই প্যারালাল টবে গোলাপের জন্য এনেছিলাম, গোলাপের জায়গা থেকে আমার একে বসানো মনে হয়েছে ঠিকঠাক, তাই একেই বসিয়েছি। তো ঘাসগুলো মোটামুটি এখন একটু তুলে দেবেন, ঘাস খুব পরিমাণে এ খেয়ে নেয়, আপনার সার খেয়ে নেয়। আমি দুব্বো ঘাসের জন্যই রেখেছি, এটা অ্যাকচুয়ালি দুব্বো ঘাস, মানে এটা দিয়ে পুজো করা হয়, ওই জন্য কয়েকটা রেখেছি। আদারওয়াইজ এই ঘাস তুলে ফেলবেন, রাখবেন না চট করে। এটা আমি পরে অন্য কোথাও শিফট করবো বলে রেখেছি। আর এখানে কাগজ ফুলের গাছ আরও কয়েকটা আছে, আমি দেখাচ্ছি। এখানে একটা নতুন ভ্যারাইটি, ওই একই সঙ্গে কিনেছিলাম, ওটার সাথেই 2 মাস হয়েছে। এটা স্প্ল্যাশ ভ্যারাইটি, অনেকটা অর্কিডের যে স্প্ল্যাশ ভ্যারাইটি হয় সেই ভ্যারাইটির মতন ছাপা ছাপা সাদা আর পিঙ্কে। তো দেখুন এটা একটা কিনেছি। আর এইটা তো আমার বহু পুরনো গাছ, এটা তো আপনারা জানেনই। আর লালটা নিচে আছে, একটা লাল আছে, সে লালটা নিচে আছে, সেটাকেও পরে এনে বনসাই করার ইচ্ছা আছে, করলে অবশ্যই দেখাবো। এই ভ্যারাইটিটা কমন ভ্যারাইটি, কিন্তু প্রচুর ফুল হয়, মানে এত ফুল হচ্ছে আর এত ঝরে ঝরে পড়ছে, মানে পুরো ছাদ খুব পার্পেল কালারের হয়ে আছে, মানে বিছিয়ে এত ভালো লাগে এটা, মানে প্রচুর পরিমাণে ফুল হয়। তো দেখুন এখনও ফুল হয়ে আছে, দাঁড়া খাড়া হয়ে গেছে, মানে ডাঁটাতে কোনো পাতা নাই, এবার পাতা বেরোচ্ছে আস্তে আস্তে, খালি ফুলই দিয়েছে পুরো, মানে একেবারে ভর্তি হয়। এই সবার খাবার কিন্তু একই, শুধু খোল পচা দিয়েছি আর কিচ্ছু দিইনি। আর যদি মনে করেন কেমিক্যাল ফুড দেবেন তাহলে ব্যালেন্স এনপিকে দেবেন, মাসে দুবার দিলেই যথেষ্ট, বেশি দিতে যাবেন না, অতিরিক্ততে কিন্তু গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়। আর এপসাম সল্টটা স্প্রে করবেন এখন নয়, যখন ফুল শেষ হয়ে যাবে তারপর। আর পেস্টিসাইডটা স্প্রে করতে পারেন সপ্তাহে একবার করে পেস্টিসাইড সব গাছে দেবেন যখন, এই বা বাদ যায় কেন, একেও দিয়ে দেবেন। কাকা বা নিম অয়েল বা আপনার সুপার সোনাটা, এই তিনটের বাদে অন্য কিছু দরকার নেই দেওয়ার, এই তিনটাতেই হয়ে যাবে। আর বাকি যে সমস্ত আছে, যদি খুব মিলিবাগ আশা করছি লাগে না, কারণ বোগেনভেলিয়া মিলিবাগ খুবই কম লাগে, যদি লাগে তাহলে একতারা স্প্রে করবেন। আর আদারওয়াইজ অ্যাফিডসও লাগে না খুব একটা, কারণ অন্যান্য গাছে সব অ্যাফিডস লেগে আছে, এতে লাগেনি এখনও পর্যন্ত। তো যাই হোক, কাকা স্প্রে করলেই আপনার সব চলে যাবে, সুপার সোনাটা স্প্রে করলেই চলে যাবে, কোনো অসুবিধা হবে না। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু নিজে নিজে করছি সেটুকু বলে হেল্প করার তো অবশ্যই চেষ্টা করবো। আর আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।